তো গাইজ দেখেন আজকে আমার সাথে কি হয়। লাস্ট জোনে আমার টিমমেটরা আমাকে রিভাইভ দিয়ে সবাই মারা যায় আর আমি বেঁচে থাকি একা। তখন টিমমেট বলে ফ্রি রিভাইভ নেওয়ার জন্য। তখন আমি এসে এখানে ফ্রি রিভাইভটা নেই। ফ্রি রিভাইভটা নেওয়ার সাথে দেখে একটা প্লেয়ার, আর দেখেন আমার হেলথ কী অবস্থা করছে, আমার স্পিড বারো, আর বারো স্পিড দিয়ে একটা প্লেয়ারকে নক করে আমি উপরে চলে যাই। উপরে গিয়ে বসে একটা মিড কিট করি, তারপর গিয়ে প্লেয়ারটাকে ফিনিশ দিয়ে দিই। ফিনিশ দিয়ে আমি উপরে আবার এসে দেখতেছি কোনো প্লেয়ার আসে কিনা কোনো দিক দিয়ে, একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। দেখার পর দেখি একটা প্লেয়ারের ফায়ার সাইন শোনা যেতেছে। দেখে একটা প্লেয়ার উপরে, আর প্লেয়ারটাকে হেডশট দিয়ে নক করে দিই, নক করে ফিনিশ করে দিই। এই ফিনিশ করার পরে আমার টিমমেটের কথাটা শুনে আমার সবচেয়ে বড় ভুল হয়েছিল। তো টিমমেট বলতেছে লুট বক্স থেকে মিড কিট নিতে, আর মিড কিট নিতে গিয়েই দেখেন এই যে নিচে থেকে প্লেয়ার উঠে গেল, আর প্লেয়ার ওঠার পর পর আমাকে মেরে দিল। সেই জন্যই লোকে বলে নিজের বুদ্ধিতে মরণ ভালো।